আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। তো আজকে আমার নিজের বাবাকে ছাড়াই আমি ঈদের মাঠে যাচ্ছি। প্রতিবারই আমার বাবাকে আমি নিয়ে যাই ঈদের মাঠে, কিন্তু আমার বাবা একটু শারীরিকভাবে অসুস্থ হওয়ার কারণে আমার বাবার সাথে আমি আর আজকে ঈদের মাঠে নামাজ পড়তে পারলাম না। আসলে দেখেন, মানুষ অসুস্থ হলে কিন্তু সব দিক দিয়ে দুর্বল হয়ে যায়। যাই হোক, ওনাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। বলতে গেলে মানুষের যখন বয়স হয়ে যায় তখন মানুষের আস্তে আস্তে তার শরীরে অনেক পরিবর্তন হয়, আস্তে আস্তে সে দুর্বল হয়ে যায়। এটাই মানুষের জীবন। দুনিয়া থেকে একদিন পর মানুষ চলে যাবে, আমি চলে যাব, আপনিও চলে যাবেন। কিন্তু আজকে এই প্রথম নিজের বাবাকে ছাড়া বলতে গেলে ঈদের জামাতে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার জন্য। সবাই যেন ভালো থাকে। আপনাদের ফ্যামিলির জন্য আমার দোয়া থাকবে। এই তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে ঈদ পালন করুন। তো ঈদের সময় অনেকে অনেক জায়গায় যাবেন, খুব সাবধানে যাবেন, সেফটিভাবে যাবেন। আসসালামু আলাইকুম।